গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো দেখো সকালের টি টাইম, চা টোস্ট বিস্কুট নিয়ে চলে এসেছি। আর আকাশটাও আজকে বেশ খুব সুন্দর দেখো, মানে যে তীব্র গরমটা ছিল সেটা অনেক কমে গেছে, ভালো লাগছে। প্রচণ্ড গরমে মানুষের যা অবস্থা হয়েছিল। তো দেখো বন্ধুরা, আমি মেশো থেকে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম। তার মধ্যে একটা শার্ট ছিল, দুটো প্যান্ট, লেগিংস, এগুলো এখনও আসেনি। তো যেটা এসেছে সেটা হচ্ছে কুর্তিটা। তো কুর্তিটা বেশি প্রাইস নয়, টু ফিফটি। এই দেখো, তো এটা আমি খুলিনি, কালকে আনবক্সিং করিনি। আমি ভেবেছিলাম যে আমি তোমাদের সামনে আনবক্সিং করব এবং সেটা পরে দেখাবো। এর আগে দুটো জিনিস আমি অর্ডার করেছিলাম, একটা মেয়ের জন্যে, মেয়ের জামা ছিল, আর একটা আমার ছিল রেডের ওপর, এখন একটা আছে এরকম এখানটা কুচি দেয়া। তো কি বলবো, জামাটা আমার তো হলোই না, আমার গায়ে এলোই না। মেয়ে বলছিল মা আমি পরে দেখবো, তাই আমি বললাম চলো পরো, পরে দেখো। তো দেখছি ওর গায়ে ফিট হয়েছে, কি আশ্চর্য, এরকম মানে হয় আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ও দুটো নিয়ে নিয়েছে, ওই দুটো তো দেখাবো, ওই দুটো দেখাবো তোমাদেরকে পরে। আর আজকে যেটা এসেছে সেটা এই দেখো আমার হাতে রয়েছে। তো এটা আমি অবশ্যই পরে দেখাবো তোমাদের সামনে কীরকম ফিটিংস হচ্ছে কি না হচ্ছে। তো চলো, তো দেখো প্রথমে এটা আনবক্সিং করে দেখাচ্ছি আমি। চুলটা চিরুনি দেওয়া হয়নি, কি অবস্থা হয়ে আছে দেখো, পাগলি পাগলি মতো। চলো পরে চিরুনি দেওয়া যাবে। তো দেখো এটা আমি প্রথমে আনবক্সিং করে নিচ্ছি, আর এটা আমি অবশ্যই পরে দেখাচ্ছি, দেখি কীরকম হয়েছে। ড্রেসটা তোমাদের আগে দেখাই আমি। ওয়াও, কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা রেড, রেডের মধ্যেও ছিল, আর ওদের একটা কালার ছিল। তো ডেমো যেগুলো দেয়া থাকে যে একজন পরে দেখায়, তো ওরকম ডেমো দেয়া ছিল এবং তাতে সে এটি পরেছিল। তো কালারটা ভীষণ ভালো লাগছিল আমার, যার জন্য আমি এটাই নিয়েছি। আর আমি রেড এসবগুলো বেশি পরি যদিও, তো যার জন্য ভাবলাম চলো এবারে রেডটা চেঞ্জ চেঞ্জ করে একটা নতুন অন্যরকম কিছু করা যায়। তো দেখো অবশ্যই স্লিভলেস এটা, কাপড়টাও খুব সফট। দেখো নিচেটা কাজ করা রয়েছে, মেনলি হচ্ছে বুকের কাজটাই দেখো ভীষণ সুন্দর লাগছে ড্রেসটা। তো চলো আমি পরে দেখাই তোমাদেরকে। যেহেতু ওটা ডিপ কালার, তো যার জন্য আমি হালকা করে দেখাচ্ছি তোমাদের। আমি এটা লাইট কালারের একটা লেগিংস পরে নিলাম, তো এর সাথে ডিপ কালারের জিনিসটা খুব ভালো যাবে। তো চলো দিয়ে দেখাই।
তো দেখো বন্ধুরা, জামাটা আমি পরে নিয়েছি। কি বলবো, জামাটা ঠিক আছে, কিন্তু দা আমি পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো লেন্থটা অনেক বেশি, লেন্থটা দেখো এতটা। আমি কিন্তু এত বড় লেন্থের জামা পরি না সাধারণত, যেহেতু আমার হাইটটা খুব বেশি নয়, শর্ট। আর ডবল এক্সেল এমনি ঠিক আছে, একটু ঢিলে ঢালাই হয়েছে দেখো অনেকটাই। আমার মনে হচ্ছে এটা একটু ফিটিংস করতে হবে, এতটা লুজ পরি না আমি। তো যাই হোক, একটু হয়তো সাইড দিয়ে একটু চেপে দিতে হবে, আর নিচেটা একটু ঠিক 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 কাটিং করতে হবে, একটু কাটিং করতে হবে, না হলে হবে না। তো মোটামুটি ঠিক আছে, এমনি ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে। বাট বাকি যেটা আছে ওটা একটু মিস্ত্রির কাছে নিয়ে গিয়ে কাটছাট করতে হবে। তো কেমন হয়েছে জামাটা অবশ্যই বলো। দাম বেশি নয়, টু ফিফটি। আর কাপড়টা খুব সফট, খুব ভালো, তো ভালো লাগছে, খারাপ নয়। তো কীরকম হয়েছে একটু কমেন্ট করো। এটা যখন আমি মিস্ত্রির কাছে গিয়ে ঠিকঠাক করে নিয়ে এসে পরবো, তখন আর একবার দেখাবো তোমাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার সাথে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার অনেক অনেক ভালোবাসা নিও সবাই, কেউ যেন রাগ করো না আমার উপরে। টাটা।